আপনাদের কাছে উল্লেখ করছি। আমাদের অ্যাপ্লিক্যান্ট ছিল 1,70,599 জন, তার মধ্যে এখানে টোটাল প্রেজেন্ট ছিল 1,49,391 জন, 87.57 ভাগ শিক্ষার্থী পরীক্ষা দেন এবং অ্যাবসেন্ট হন 12.43 ভাগ। যেই শিক্ষার্থীরা পাশ করেছেন তার মধ্যে 33.98 ভাগ শিক্ষার্থী পাশ করেছেন এবং 65.96 ভাগ পরীক্ষার্থী ফেল করেছেন। 84টি ওএমআর ক্যান্সেল হয়েছে। আমাদের সর্বমোট এখানে যেই ছেলেটি প্রথম হয়েছে এই পরীক্ষায়, তার স্কোর ছিল 77.25। তার নাম রেদানুল হক মারুফ এবং সে শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ ময়মনসিংহের ছাত্র। আপনাদের সকলকে ধন্যবাদ।